সবাইকে জানাচ্ছি আমি আব্দুল আনসারি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি অন্য কিছু টপিক নিয়ে কথা বলবো। সেগুলো হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সকল কাজ করি এবং আমরা বেশিরভাগ সময় এখন সবাই ইলেকট্রিকের কাজ শিখতেছি, সেই বিষয়ে আজকে আমি কিছু তুলে ধরবো আর আপনাদের সাথে কিছু কথা বলবো। তাই আমি সময় না নিয়ে শুরু করে দিচ্ছি। আপনাদের মধ্যে যারা ইলেকট্রিকের কাজ করেন, যারা কাজ পারেন, কাজ শিখতে চান বা দেশের বাইরে যাইতে চাইতেছেন এবং কাজ পারেন কিন্তু সার্টিফিকেট নাই, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের মধ্যে যারা আছেন, যারা সার্টিফিকেট নিয়ে দেশের বাইরে যাবেন, আবার যারা যে কোনো কোম্পানিতে চাকরি করতে যাবেন কিন্তু সার্টিফিকেট প্রয়োজন, সার্টিফিকেট নেই, ইলেকট্রিক্যাল কাজ পারেন কিন্তু সার্টিফিকেট নেই, তাদের উদ্দেশ্যে আজকে একটা কথা বলতেছি আমি। সেটা হলো, আমি লানিং ইঞ্জিনিয়ারিং ইন্সটিটিউট এর একজন অষ্টম ব্যাচের ছাত্র। আমি গত 2 মাস আগে আমি এই একই ট্রেনিং সেন্টার থেকে ইলেকট্রিক্যাল হাউস ওয়ারিং এর সাবজেক্ট নিয়ে কাজ শিখে সার্টিফিকেট গ্রহণ করেছি। তখন কিন্তু আমাদের প্রতিষ্ঠানটি প্রাইভেট ছিল। এখন আল্লাহর রহমতে আমরা একটা খুশি খবর পেয়েছি এবং সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে আমাদের যে লানিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ট্রেনিং সেন্টারটি ছিল, সেটা এখন একটি সরকারি নিবন্ধিত হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি আমি এটা। এ হচ্ছে আমাদের সেই লানিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট এর ডকুমেন্ট যা আমরা নিবন্ধিত হয়েছে। আপনারা এটা দেখলে বুঝতে পারবেন যে এখানে সমস্ত কিছু দেওয়া আছে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার সব কিছুই দেওয়া আছে। আমি যখন এই ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছিলাম তখন এই ট্রেনিং সেন্টারটি ছিল প্রাইভেট। তারপর আমরা অনেকেই এই ব্যাচে ছিলাম, এই ব্যাচেও আছি, গত ব্যাচেও। এখন আমি আবার নতুন করে আমি ভর্তি হয়েছি ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়ালিং ওয়ারিং, সেখানে আমার রানিং ক্লাস চলছে। আমি আপনাদের মাধ্যমে একটু জিনিস শেয়ার করতে চাই যে আমাদের সার্টিফিকেটটি ছিল আগে প্রাইভেট, সার্টিফিকেটের ধরন ছিল অন্যরকমের। এখন যাই হোক, আমাদের মোহাম্মদ কামরুল জামান কনক স্যার, যিনি আমাদের এই ট্রেনিং সেন্টারের যিনি আমাদেরকে ট্রেনিং করায় সেই স্যারকে অনেক ধন্যবাদ জানাই। এর পিডিএফটা আমাদেরকে পাঠানো হয়েছে। আমরা জেনে খুশি হয়েছি যে আমাদের লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটটি এখন একটা সরকারি নিবন্ধিত। এখন আমরা যে সমস্ত ক্লাস করব, আমাদের যখন পরীক্ষা হবে, পরীক্ষা হওয়ার পরে যখন আমরা সার্টিফিকেট গ্রহণ করব তখন আমাদের সার্টিফিকেটটি চেঞ্জ হয়ে যাবে। আমরা এই যে হপায় আপনাদেরকে যেটা দেখালাম, আমাদের সার্টিফিকেটটা এইরকমের একটা গভর্নমেন্টের কালার হবে, মানে যে নিবন্ধিত সেটার একটা কালার হবে। দুঃখিত আপনাদের মাঝে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার কথা একটু বেজে বেজে যায়। আমার কথা বুঝতে যদি অসুবিধা হয় আমি খুব আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আর আমি এখন যেসব সমস্ত কথাগুলো বলছি সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওখান থেকে আপনারা পড়ে বুঝে বুঝে আপনারা বুঝতে পারবেন যে আমি কি বলতে চেয়েছি, আর সব কিছু ওখানে দেওয়া আছে। আমার হোক, আপনাদের হোক, আমাদের সবাই হোক, যারা আমরা ইলেকট্রিকের কাজ শিখতে চাই, আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে ঘুরে ঘুরে আমরা ভালো একটা প্রতিষ্ঠান খুঁজি যেখান থেকে আমি একটা ভালোভাবে আমরা কাজ শিখতে পারবো, আমরা ভালো একটা কাজ শিখে ভালো একটা রেজাল্ট নিয়ে একটা সার্টিফিকেট আমরা অর্জন করব, যে সার্টিফিকেট আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে শো করে যদি আমাদের চাকরিটা হয় বা আমরা ভালো ফলাফল পেতে পারি। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আমাদের এই লার্নিং ইঞ্জিনিয়ারিং ইন্সটিটিউট যেহেতু সরকারি নিবন্ধিত হয়েছে, আমাদের এর পূর্ব নাম হচ্ছে খালেক কামরুল জামান ফাউন্ডেশন এর অন্তর্ভুক্ত। আমাদের এই লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটটি খালেক কামরুল জামান ফাউন্ডেশন এর অন্তর্ভুক্ত, মানে এর একটি প্রতিষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে দেশের বাইরে থেকেও লোক যারা আছেন, যারা প্রবাসী ভাইরা আছেন, তো তারা এখানে ক্লাস করেন। আমাদের এখানে দুটি সিস্টেম আছে, অফলাইন আর অনলাইন। আমরা অনলাইনে বসে ক্লাস করতে পারবো, আর যদি মনে হয় যে না আমি অনলাইনে বসে ক্লাস করবো না, তাহলে আমি ব্রাঞ্চে গিয়ে ক্লাস করতে পারবো, তাও কোনো সমস্যা নেই। আমাদের এই ট্রেনিং সেন্টারের মধ্যে যারা প্রবাসী ভাই, তো তারা বেশিরভাগ আমাদের এখানে জয়েন্ট হয়ে ক্লাস করে, তারা এখানে অ্যাডমিশন নেওয়া আছে। আমি গত ক্লাসও দেখছি যারা দেশের বাইরে প্রবাসে থাকেন তারা এখানে ভর্তি হচ্ছে। আমি যখন এই ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিংয়ে ভর্তি হব নতুন করে অষ্টম বেজে, তো তখন দেখেছি যে সৌদি আরব হোক, সিঙ্গাপুর হোক আর মালয়েশিয়া হোক, সব দেশে থেকে আমাদের এই প্রবাসী ভাইরা আমাদের এই অনলাইন ক্লাসে এই যোগ হয়ে আমাদের সাথে ক্লাস করে আমাদেরকে ভালো লাগে যে আমরা প্রবাসী ভাইদের সাথে ক্লাস করতে পেরেছি, এটা হচ্ছে আমার জন্য গর্বের বিষয়।
এখন যাই হোক, আমি এটাই বলতে চাই যে আপনারা যারা আছেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠান ঘুরেন, ঘুরে ঘুরে যে দেখেন যে কোন প্রতিষ্ঠান থেকে কোন প্রতিষ্ঠানটি ভালো হবে অ্যান্ড আমি কোন প্রতিষ্ঠান থেকে ভালোভাবে কাজ শিখে আমি একটা যোগ্যতার সনদ বা সার্টিফিকেট আমি হাতে পাবো, আমি একটা কোম্পানি হোক আর দেশের বাইরে হোক, আমি এটা শো করলে আমার যে কোনো একটা অবস্থানে আমি যেতে পারি। হ্যাঁ, আপনারা পারেন। আমি আপনাদের কাছে একটা জিনিস সাজেস্ট করবো যে আপনারা যদি ইলেকট্রিকের কাজ শিখতে চান প্রপারলিভাবে অ্যান্ড আমরা ক্লাস শিখে সার্টিফিকেট গ্রহণ করতে চান, তাহলে আমাদের এখানে দুটি সিস্টেম আছে। সিস্টেমটি হলো 3 মাস মেয়াদি আর 1 মাস মেয়াদি ক্লাস আছে। আমাদের এখানে এই প্রফেশনাল ইলেকট্রিকের হাউস ওয়ারিং আছে, প্রফেশনাল ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং আছে, ইলেকট্রিক্যাল অটোমেশন আছে, সার্টিফিকেট ইনস্টলিং আছে, আর ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর কোর্স করা হয়, যার যেটা প্রয়োজন। আমাদের এই house wiring, industrial wiring, electric automation and certificate installed, এগুলো ক্লাস আমাদের এখানে আছে। 3 মাস মেয়াদেও আছে, 1 মাস মেয়াদেও আছে। আমরা চাইলে অনলাইনে করতে পারবো, আমরা চাইলে ব্রাঞ্চে গিয়েও করতে পারবো, তার কোনো সমস্যা নেই। সব ধরনের সুযোগ সুবিধা আমাদের এখান থেকে দেওয়া হয়। আর যেটা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, সেটার এই কোর্স হচ্ছে 1 বছর। এখন আপনাদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, যারা ইলেকট্রিকের কাজ করতে ইচ্ছুক, যারা কাজ পারেন, আর যারা একা কাজ, যাদের বাড়ি অনেক দূরে হয়, যাদের কোর্স করতে ব্রাঞ্চে এসে ক্লাস করতে সমস্যা হয়, তাদের জন্য অনলাইন সিস্টেম আছে, তারা অনলাইনে বসে ক্লাস করতে পারবেন। আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ, আমি ইলেকট্রিকের কাজ শেখার আগ্রহী আছি বা আগ্রহী, আমি এই কাজটি শিখতে চাই অ্যান্ড এই ক্লাস এই ইলেকট্রিকের কাজ শিখে আমি আমার লাইফটা এখানে আমি সেটেল করতে চাই, বা আমি ইলেকট্রিকের কাজ শিখে আমি দেশের বাইরে গিয়ে কাজ করতে চাই, আপনারা চাইলে আমাদের এই লার্নিং ইঞ্জিনিয়ারিং ইন্সটিটিউট এই ট্রেনিং সেন্টারে আপনারা ভর্তি হতে পারেন। সেটার জন্য আমি সাজেস্ট করছি আপনারা ভর্তি হতে পারেন। আপনারা সমস্ত রকমের সুযোগ সুবিধা পাবেন যেভাবে আমরা পাচ্ছি, আমরা পূর্বে পেয়েছি, এখনও পাচ্ছি। আমি শুধু এটুকুই বলবো যে আপনারা যদি চান তাহলে আমাদের এই লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে ভর্তি হতে পারেন। ভর্তি হয়ে আপনারা ক্লাস করে কাজ শিখে সার্টিফিকেট গ্রহণ করতে পারেন।
আমরা যখন কোনো ট্রেনিং সেন্টারে ক্লাস শিখি তখন আমরা ওখান থেকে জানি, আমরা দেখি যারা আমাদের টেলার, যারা আমাদের ট্রেনিং করায় তারা একবারের বেশি দুইবারের বেশি আমাদের কাজ বুঝে দেন না, কিন্তু আমাদের এই ট্রেনিং সেন্টারে আমাদেরকে ভালোভাবে হাতে কলমে বুঝিয়ে পর আমাদেরকে অনেকভাবে শেখানো হয়েছে। এখন আমি কিন্তু একজন ইলেকট্রিশিয়ান। হ্যাঁ ভাই, আমি একজন ইলেকট্রিশিয়ান। আমিও এই মোহাম্মদ কামরুল জামান স্যারের হাত ধরে আমি ইলেকট্রিকের ক্লাস করে ভালোভাবে শিখে আজকে আমি একটা ইলেকট্রিশিয়ান হতে পেরেছি। স্যার আমাকে শিখিয়েছে, ভালোভাবে ভালোভাবে বুঝিয়েছে। আমি স্যারের উসিলায় আজকে আমি একটি ভালো একটা ইলেকট্রিশিয়ান হতে পেরেছি, সেজন্য আমি গর্বিত। আমি গর্বিত যে আমি লার্নিং ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের একজন ছাত্র ছিলাম, ছাত্র আছি, আর চাই আগামী দিনও ছাত্র হয়ে থাকব। এখন বন্ধুরা, আপনার মাঝে এই আমি দুটি কথা বলেই আমি শেষ করব। আপনারা যদি চান যে কাজ শিখবেন তাহলে আমাদের এই ট্রেনিং সেন্টারে আপনারা ভর্তি হতে পারেন। এটা আমাদের অনলাইনেও আছে, অফলাইনেও ক্লাস করা যায়। আমাদের অনলাইনে অ্যাডমিশনের সিস্টেম আছে। আমি ডিসক্রিপশন বক্সে স্যারের আমাদের এই ট্রেনিং সেন্টারের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে সব কিছু দেওয়া আছে, কিভাবে আপনারা ভর্তি হতে পারবেন, কিভাবে আপনারা এই ক্লাস করতে পারেন, সমস্ত কিছু সিস্টেম দেওয়া আছে। সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। এখন আপনারা যদি ইচ্ছুক হন তাহলে আমাদের এই ক্লাস আমাদের সাথে ক্লাস করতে পারেন, আমাদের সাথে জয়েন হতে পারেন, আমাদের এই ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন আপনাদের ভবিষ্যতের জন্য। তো বন্ধুরা, এটুকুই বলার জন্য আজকে আমি আসছিলাম। তাই সবার কাছে এখন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অ্যান্ড যারা যারা আমার চ্যানেলটা দেখছেন তাদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে এই ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।